নমস্কার, Mahayogi Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি শ্রী মুখার্জি। আপনারা দেখছেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করুন যাতে পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা আগেই পেয়ে যান। আজকে বলবো মকর রাশি। মকর রাশি জুলাই 2025 কেমন যাবে? মকর রাশি বলার আগে, যেমন আমি রোজ প্রতিদিনের ভিডিও আপনারা যখন দেখেন এরকম লং ভিডিও এইসব মাসিক রাশিফল নিয়ে, তা আপনারা তো শুনতেই পান, জানতেই পারেন এবং দেখতেই পান। সেরকম একটা কথা বলবো, ঘরের বড় যারা তারা আপনাকে একটা নাম দিয়েছে, একটা নাম রেখেছে। সেই নামটা বড় করা এবং সেই নামটা আরও ব্যাপ্তি আনা বা সুনাম অর্জন করা, সেটা কিন্তু আপনার কর্তব্য এবং দায়িত্বের মধ্যে পড়ে। সুতরাং সেই মতনই চলতে হবে। মকর রাশি কিন্তু জুলাই 2025 দারুণ সময়। এই দারুণ সময় আমি সর্বক্ষেত্রেই বলি, কিন্তু একটা শর্ত থাকে, কি না কন্ডিশনস অ্যাপ্লাই। শর্তাবলী প্রযোজ্য কি? আপনার জন্মকালীন গ্রহদশা ভালো, গ্রহ নক্ষত্র ভালো, নক্ষত্রপতির পজিশন ভালো, ডিগ্রি ভালো, নবাংশ সমস্ত কিছু ভালো, কর্ম ভালো, ওভারঅল আপনি কিন্তু ফলটা পাবেনই। অনেকে বলে আমার কিছু হলো না, এইসব ভুলভাল। সুতরাং তার ট্র্যাকে সে কর্ম করেছে, ভগবান তার কর্মের ট্র্যাকে তাকে ফল দিয়েছে। আমি যদি আজকের প্রশ্নের উত্তর লিখে আসি ভালো করে, আমি নম্বর পাবো। এবার আমি যদি সাপ লিখতে ব্যাঙ লিখি, তাহলে আমি তো কিছু পাবো না। সেখানে সেই পড়াটা বা বিদ্যাটা বা শিক্ষাটা বা কোনো টিচারের দোষ দিয়ে বা ইনস্টিটিউশনের দোষ দিয়ে তো আমার লাভ নেই। সুতরাং আজকে রাশি মকর রাশি। মকর রাশিতে এখন কি আছে? মকর রাশি দ্বিতীয় ঘরে রাহু আছে, তৃতীয় ঘরে শনিদেব আছে, পঞ্চমে শুক্র আছে, ষষ্ঠে রবি বৃহস্পতি আছে এবং সপ্তমে বুধ আছে, অষ্টমে মঙ্গল কেতু আছে। তার স্বাস্থ্য কি বলছে, ইমিউনিটি কি বলছে? মকর রাশি সাড়ে সাতি কেটে গেছে। এখন তৃতীয় শনিদেব খুব ভালো ফল দেয়। তৃতীয় শনিদেব, নবমপতি বুধ নবমের একাদশে আছে, অর্থাৎ কেন্দ্রে আছে, সপ্তমে আছে, খুব ভালো। কিন্তু মঙ্গল যেহেতু অষ্টমে আছে কেতুর সঙ্গে, সেহেতু কী হবে, একটু ডেন্টাল ইস্যু হবে, থ্রোট প্রবলেম হবে। গুপ্ত শত্রু সবাইয়ের আছে, গুপ্ত শত্রু নিয়ে কোনো চিন্তা করবেন না। সেই জন্য কি শরীর স্বাস্থ্যকে অনেক সময় একটা স্ট্রেস, একটা টেনশন হবে, সেটা আপনারা শুনতে থাকুন, প্রোগ্রাম মানে ভিডিও শেষে আপনারা দেখতে পাবেন, আমি উপায় বলে দেবো। বিদ্যা নিয়ে বলতে গেলে এখন দেখা যাচ্ছে যে পঞ্চমপতি পঞ্চমেই আছে, শুক্র পঞ্চমে আছে বৃষ রাশিতে, দারুণ, নিজের ঘরে নিজের জায়গায় তিনি বসে আছেন। এই সময় কিন্তু অ্যাডমিশন নিতে পারেন, নতুন কোনো জায়গায় পরীক্ষা দিতে পারেন, খুব ভালো ফল হবে। প্রেমের দিকটা বলতে গেলে পঞ্চমপতি শুক্র, সেই পঞ্চমপতি পঞ্চম স্থান থেকেই দেখা যায়, পঞ্চমপতি শুক্র পঞ্চমে আছে। এই বিষয়ে একটা কথা শাস্ত্রেই আছে, প্রেমিক বা প্রেমিকা যাদের মকর রাশি, তাদের অপোজিট যত দূরেই থাকুক আপনার জন্য চিন্তা ভাবনা খেয়াল কিন্তু থাকবেই, মানে প্রেমটা আরও গাঢ় হবে। মিসআন্ডারস্ট্যান্ডিং যা হয়েছে, যা দ্বিতীয় ব্যক্তির আগমন হয়েছে, যা ভুল বোঝাবুঝি হয়েছে, সব চলে যাবে। এই জুলাই মাসে 2025 কিন্তু আপনাদের আবার এই গুড প্যাচ আপ একটা কিন্তু হবেই। বিবাহিত জীবন নিয়ে বলতে গেলে সপ্তমে বুধ আছে। এবার সপ্তমে বুধ কি করছে না, মঙ্গল কিন্তু আপনার বিবাহিত জীবনে অ্যাসপেক্ট দিচ্ছে সপ্তম। এবার যে জায়গায় মকর রাশির সপ্তমে বুধ, সপ্তমের একাদশ যদি আমি দেখি, সেখানে কি হচ্ছে শুক্র। এবার সেই জায়গা থেকে দেখতে গেলে মঙ্গল কিন্তু কেতুর সঙ্গে আছে, তার মানে নজর, হিংসা, কালা জাদু, এগুলো দেখুন, এগুলো চলার পথে হচ্ছে ওই নুড়ি পাথরের মতন। আপনি যদি খেয়াল না করেন, এই নুড়ি পাথর এমনভাবে লাগবে, লেগে আঘাত দেবে, তাহলে কিন্তু আপনার সেই জায়গাটা বেশ ভালো প্রবলেম করবে। কারণ আমরা বড় পাথরকে একটু নজর দিই, নুড়ি পাথর ছোটো পাথরকে আমরা অ্যাভয়েড করি, কিন্তু ছোটো স্টোন চিপ যদি সেরকম জায়গায় লেগে যায় না, বড়োর থেকেও বেশি লাগে। সুতরাং এই জায়গাটা আপনাদের দেখে চলতে হবে। তার মানে বুঝতেই পেরেছেন জীবনে কি আসবে। জীবনে অনেক কিছু ভালো মন্দ নানান লোক আসবে, কিন্তু সেখান থেকে আপনাদের সাবধান থাকতে হবে, চোখ খুলে চলতে হবে এবং প্র্যাকটিক্যাল হতে হবে। 2025টা হচ্ছে মঙ্গলের বছর, মানে প্র্যাকটিক্যাল হতে হবে, লজিক্যাল হতে হবে, কোনো ইমোশন কোনো সেন্টিমেন্ট কাজ করবে না। সোজা কথা, যে জায়গায় আপনি ইমোশন বা সেন্টিমেন্ট আপনি দেখাবেন, সে জায়গায় আপনার মতো লুজার আর কেউ হবে না, পরিষ্কার কথা। এইবার ভাগ্য, কেরিয়ার, বিজনেস। মকর রাশির ভাগ্য দেখতে গেলে নবমপতি বুধ, নবমপতি বুধ কোথায় আছে না নবমের একাদশে, অর্থাৎ সপ্তমে আছে, কেন্দ্রে আছে। শুক্র এবার পঞ্চমে আছে, তাহলে পঞ্চমে শুক্র আছে, সপ্তমে বুধ আছে, যথেষ্ট ভালো। মাঙ্গলিক কর্ম আপনারা করতেই পারেন, এগোতেই পারেন। আপনারা বিয়ে যারা হচ্ছে না তারা যোগাযোগ করতে পারেন। আপনাদের এই বিষয়ে একটুখানি বলি, এই বিষয়ে যেটা বলবো সেটা হচ্ছে কি, মকরের চতুর্থ ঘরে মঙ্গল, মঙ্গল হচ্ছে কেতুর সঙ্গে। আপনারা বাস্তুটা একটু দেখে নেবেন। আমি বাস্তু নিয়ে বড় বড় ভিডিও করব, এই মকর কুম্ভ মিন হয়ে যাক, আমি বাস্তু নিয়ে ভিডিও করব, যেটা আপনারা ঘরে বসেই অনেকটা বুঝতে পারবেন যে কোথায়। এখন কিন্তু অনেকেই বাস্তু সজাগ হয়ে গেছে, আবার অনেকে বাস্তু সজাগ হয়নি, সেটা সবাই তো সব কিছু হয় না, সময়ের জন্য অপেক্ষা করতে হয়। সেখানে দেখতে গেলে কি হয়, যেমন কি একটা ছোট্ট উদাহরণ দিই, আপনার এখন ভালো সময় চলছে, আপনার যদি ঈশান কোণে বাথরুমও থাকে আপনার ভালো সময়, ভালো ফল দেবে, সোজা কথা। যেমন কি শরীর যদি ভালো থাকে, আপনি বৃষ্টিতে ভিজছেন কিচ্ছু হচ্ছে না, রোদে বা আপনি আছেন কিছুই হচ্ছে না, যেখানে খুশি যা খুশি খাচ্ছেন, যা খুশি করছেন, যা খুশি বলছেন, যাকে যা মনে হচ্ছে তাই বলছেন, মান সম্মান সে ধুলোয় মিশে যাচ্ছে, অসুবিধা নেই, কারণ সময় ভালো, দিন ভালো।
এবার যে সময় সময়টা খারাপ হতে শুরু করবে তখন কিন্তু কি হয়, ওই বলে হাতি যখন পাঁকে পড়ে চামচিকে তো চাট মারে। এবার সেই জায়গায় কি হলো, আপনার কিন্তু এই কর্মফলটা সমস্ত লেখা হচ্ছে। ঈশান কোণের বাথরুম আপনার মার মার কাট কাট 10 বছর আপনার দারুণ উন্নতি হয়েছে। এবার যদি কেউ বলে ঈশান কোণের বাথরুম কোথায়, কি আমার তো ঈশান কোণে বাথরুম আছে, কোথায় কি হয়েছে, আমার দক্ষিণ পূর্ব দিকে জল আছে, কি হয়েছে কি তাতে, কিছুই না, সব ভুল ভালো। কিন্তু যখন খারাপ সময় আসে তখন একটা পিঁপড়ে কামড়ালেও গ্যাংগ্রিন হয়ে যায়। তো সেই জায়গা থেকে কী হবে, যখন আপনার এই কর্মের ফলটা সূচনা হবে তখন কিন্তু ঈশান কোণের বাথরুমটাই আপনার কিন্তু ওই গ্যাংগ্রিনের মতো ফল দেবে, কিচ্ছু করার নেই। তার থেকে কি হবে, যারা একটা নিজেদের ক্যাটেগরি বজায় রাখতে চায়, একটা যখন সেলফ রেসপেক্ট বজায় রাখতে চায়, একটা নিজের লাইফস্টাইল, লাইফ স্ট্যান্ডার্ড স্পেসিফিকভাবে বজায় রাখতে চায়, তারা কিন্তু একটা থরো চেক আপের মধ্যে থাকে। ওই জন্য সবাই বলে একবার দেখিয়ে নিয়ে প্রোটেকশন এবং প্রিভেনশনের মধ্যে থাকুন, আর কিচ্ছু না। Prevention is better than cure. এবার আপনাদের ব্যক্তিগত ব্যাপার। কেরিয়ারের দিকটা দেখতে গেলে কিন্তু দশমপতি শুক্র, শুক্র কী করছে, পঞ্চমে আছে। তাহলে শুক্র এই যে পঞ্চমে আছে, এই জায়গায় 1 4 7 10 কেন্দ্র, 1 5 9 হচ্ছে কোণ। তাহলে কোণে আছে, এখান থেকে আপনাদের ডিজায়ার, আপনাদের যা মনের ভাব সেটা ঠিক হবে, আপনাদের ডিজায়ার পরিপূর্ণ হবে, আপনাদের প্রফিট আসবে। এবার যদি বিজনেসে দেখতে যাই যে সপ্তমপতি বুধ, বুধ কি ডেলি ইনকাম, এই জায়গা থেকে আপনারা পেশেন্স এবং টেম্পারামেন্ট আপনারা চেঞ্জ করুন, ওভার এক্সাইটেড হবেন না, ওভার রিয়াকশান হবেন না, ঠান্ডা মাথায়। বুধ হচ্ছে ঠান্ডা মাথায় বাচ্চা, আপনার কোলে উঠেছে, আপনার কোল তখনই ভালো লাগবে আপনি যদি ক্যাডবেরি দেন, ক্যাডবেরি না দিলে কেঁদে বেরিয়ে যাবে, সোজা কথা। এই জায়গা থেকে নিজেরটা বুঝে নেবেন ঠান্ডা মাথায়। এবং যেটা আমি বলেছিলাম একটা উপায় বলবো, সেটা হচ্ছে দেখুন ওভারঅল ভাগ্য ভালো থাকলে সব ভালো। তাহলে ভাগ্যপতিকে বুধ, ওম ব্রাম ব্রিম ব্রোম স বুধায় নমঃ, 108 বার জপ করুন। 108 বার না পারলে মন দিয়ে 21 বার করুন, যেটা করবেন মন দিয়ে করবেন। এদিকে 108 বার জপ করছেন, ওদিকে প্রতিদিন সব কিছু করছেন, অথচ সাবকনসিয়াস মাইন্ডে অন্য কিছু ভাবছেন কিংবা সে মন দিতে পারছেন না, সেটা করে লাভ নেই। একবার করুন, সলিড করুন, ব্যাস, সেটাই হাজার বারের ফল দেবে। মকর রাশি শুনলেন, কমেন্ট করবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, শুনতে থাকুন, দেখতে থাকুন। প্রতিদিন 9টা 5-এ Mahayogi Jyotish চ্যানেলে নানান বিষয় টপিক দেখতে পাবেন। যাদের যা প্রশ্ন আছে এই ভিডিওর মাধ্যমেই আপনারা উত্তর পেয়ে যাবেন। অনেক টপিক দেখে অনেকের অনেক রকম প্রশ্ন থাকে, সমস্ত ভিডিওর মাধ্যমে আমি উত্তর দিয়ে দেবো, যাতে আপনার এই প্রশ্নের উত্তর শুনে অন্য বাকিদেরও উপকার হয়। ভালো থাকবেন, নমস্কার, ধন্যবাদ।